নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেন আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে সাবুদানার বড়া। তবে এই সাবুদানার বড়াটা খেতে অসাধারণ স্বাদের হয়। নিরামিষ দিনে এভাবে মুচমুচে সাবুদানা বড়া বানিয়ে নিতে পারেন। তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সাবুদানা বড়া বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ মতো সাবুদানা নিয়ে নিলাম। এবার এই সাবুদানাটা 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। সাবুদানাটা 3 বার জল পাল্টে ধুয়ে নেওয়ার পর পুরো জলটা আমি ফেলে দিয়েছি। দেখুন সাবুদানার মধ্যে একটুকু জল নেই। এবার সাবুটা ভিজে রাখবো। তার জন্য যে কাপ মেপে আমি সাবুদানা নিয়েছিলাম ওই কাপ মেপে হাফ কাপ জল দিয়ে দিলাম ভিজানোর জন্য। সাবু ভেজানোর সময় জলের পরিমাণটা একটু বুঝে দিবেন। জলের পরিমাণটা বেশি হয়ে গেলে সাবুটা আঠালো ভাব চলে আসবে। এবার এই সাবুটা আমি একটা প্লেট দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেখে দিলাম। সাবুটা 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তাতেই দেখুন খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। তবে সাবুগুলো এভাবে একটু চেক করলেই দেখুন খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার একটা থালা নিয়ে নিলাম আর এই থালার মধ্যে সাবুটা ঢেলে নিলাম। এবার এই সাবুর মধ্যে দিয়ে দিব দুটো সেদ্ধ আলু। আলুটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে হাতে ম্যাশ করেও আলুটা দিতে পারেন। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিব 4 চামচ মতো বাদাম গুঁড়ো। কাঁচা বাদামটা আমি শুকনো কড়াইতে ভেজে তারপর খোসাটা ফেলে দিয়ে একটা মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সাবুর মধ্যে। এবার দিয়ে দিব ঝালের জন্য দুটো কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিব কুচনো ধনে পাতা। 1 চামচ মতো পাতিলেবু রস দিয়ে দিলাম। এবার সাবুটা সমস্ত উপকরণের সাথে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তবে এই সাবুর বড়ার মধ্যে আপনারা চাইলে গোটা জিরে বা আদা কুচিয়েও দিতে পারেন। সাবুটা সমস্ত উপকরণের সাথে সুন্দরভাবে মেখে নিলাম। এবার বড়া বানাবো, তার জন্য হাতটা পরিষ্কার করে ধুয়ে হাতে অল্প একটু তেল লাগিয়ে নিলাম। এখান থেকে অল্প একটু সাবুর মিশ্রণ নিয়ে নিচ্ছি। এভাবে একটু গোল করে নিব। এবার দুই হাতের মাঝখানে রেখে হালকা চ্যাপটা দিয়ে নিব। এই দেখুন আমি একটা বড়া বানিয়ে ফেলেছি। একই রকমভাবে সমস্ত বড়া বানিয়ে তারপর আমি আপনাদের দেখাবো। আপনারা আপনাদের পছন্দ মতো বড়া শেপটা দিয়ে নেবেন। নিরামিষ দিনে বা যে কোনো দিনেই আমার মতো করে মুচমুচে সাবুদানা বড়াটা বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। একইভাবে সমস্ত বড়াগুলো বানিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। বড়াগুলো ভাজবো, তার জন্য আমি আগে থেকে একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এবার যে বড়াগুলো বানিয়ে রেখেছিলাম একে একে এই তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিব। বড়াগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। বড়াগুলো এক সাইড ভাজার পর আমি আর এক সাইড পাল্টিয়ে দিলাম।
বড়াগুলো উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিব। বড়াগুলো দেখুন খুব সুন্দর ফুলেছে আর তেলে কি সুন্দর ভেসে উঠেছে। বড়াগুলো উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিব। একইভাবে সমস্ত বড়া ভেজে তারপর আমি আপনাদের দেখাবো। একইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন সাবুর বড়ার মধ্যে সাবুগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, আর সাবুটা দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, আর খেতেও হয় অসাধারণ স্বাদের। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।